সবচেয়ে আগে আগে না?
আগেই তো থাকবেন।
সবাই চলে এসেছি আমরা সোমেনের বরযাত্রী যেতে, আর ফ্যামিলি নিয়েই চলে আসলাম। আর একটু পরে আমরা বরযাত্রীর উদ্দেশ্যে রওনা দিব। এই যে আমার ছেলে, আমার মেয়ে ক্যামেরাম্যান।
করো তুমি ভিডিও।
এই যে আমাদের ছেলের মা, আমাদের বৌদি। বৌদি কিন্তু আমাদের সাথে যাবে না, আমাদের বৌদিকে রেখেই চলে যেতে হবে বরযাত্রী। আমরা একটু পরেই রওনা দেবো, সবাই আমাদের সাথে থাকেন।
আর ওই দুটো ওর বুদ্ধি আছে, দেখছিস? আকাশে নিয়ে গেছে।
আকাশ তো কই? কোন আকাশ?
আমার ভাই মামা কোথায় আকাশ?
ও, ওরা জোর করে নিয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, ওরা জায়গা তো এক জায়গায় বাতাইছে।
ওটা নোয়া সাদা। এই বাসায়?
হ্যাঁ।
তুমি বিদায় করো।
আরে কেন ভিডিও ম্যান কোথায়? এগুলো ভিডিও করবে তো।
আরে ভাই নেই তো, এখন কি করবা?
ওরা রেডি, ও গাড়িতে উঠে যাচ্ছে।
হেমন্তদার বৌদির একটু উপরটা ঘুরে টুরে দেখা নিয়ে।
আগে চল আমরা বিয়ে করে আসি, তারপরে তুই পরে দেখা দেখি।
এই তুই ওরে সাজায় দিলি না? আরো দে, কেন?
আশ্চর্য, এগুলো ভিডিও হবে না?
মাম্মির কানে কানে কর।
কি হবো?
তোমার জন্য দাসী আছে।
চন্দনে ফুটা না, কয়টা দিয়ে দে না, এই যতই বলবো দে, চন্দনে ফুটা না দিলে ভালো লাগে। কইছিলি তুই এত সময়?
হ্যাঁ, আরেকটু চন্দন
হ্যাঁ, চন্দন দিয়ে
আমি দিতে গেছিলাম, বলা যায় একটাই।
দে, একটু দে, একটু জল খাওয়া
আচ্ছা, ওর লাইভ হচ্ছে কি করে? আমাদের
লাইভ না, ভিডিও।
ভাই কোথায় আছেন ভাই? কোথায় আছেন?
হ্যাঁ বলো, কোথায় আছো ওনরা?
তো স্যান্ডেল কি করলি?
আরে আসল সময় তো নাই, মঙ্গল যাত্রা হচ্ছে, এটা তো ভিডিও হচ্ছে না।
এখন দেখিস না, আমার কথা শুনছে আছে।
আমাকে জানি ইয়েতে গেছে। খারাপ হয়ে গেছে। আস্তে আস্তে এলেন বা
ওই তো মন্দিরে সেবাতে বেরিয়ে যাবে।
বড় কাছে একটা বুঝাই দিয়ে।
এই চলো চলো চলো।
এ সাগর রন্তু বিশাল এক মাস রয়েছে বাড়িতে তো কি হবে?
আমি দেখা দিচ্ছি।
ভিডিওটা ভিডিওটা ভিডিও।
হ্যাঁ, লক্ষ্মী তো লক্ষ্মীর মতনই, তাই আমি ওই আসনে বসে রাখবো।
ভাইটা কই ফোন?
এ ম্যানেজার, এই জিএম লেফট সাইডে থাকবে, পিছে কা সামনে যাবে তো।
আমারটা চার্জার আছে।
থাকবেন আরেকটা সবাই ক্যামেরায়
থাকবো, একটু থাকবে।
এটা পড়ায় পড়ায়।
হাতে দাও পরে, তারপর ঠিক করে পড়াই। সব পড়াই।
এই যে নিচের এই ক্যামেরায় দুজনই
একটু থাকবেন।